আসসালামু আলাইকুম, welcome to Homaira's ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করছি চিকেনের একটি খুবই দারুণ রেসিপি। এটি ঘরে থাকা মশলা দিয়ে খুবই দারুণভাবে একটি রেসিপি তৈরি করে নিতে পারেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি চিকেন নিয়ে নিয়েছি এবং এটিকে ভালো করে কেটে নিয়েছি। আমি মিডিয়াম সাইজ করে সবগুলো চিকেনগুলো কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুনের বাটা, 1 চা চামচ আদা বাটা এবং দিয়ে ভালো করে মশলাগুলো মাংসের গায়ে মেখে নিব। মশলাগুলোকে ভালো করে সবগুলো যাতে গায়ে লাগে সেভাবে মেখে নিচ্ছি। এই পর্যায়ে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, ভালো করে মেখে নিয়েছি। এবার চুলাতে একটি কড়াই দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি মাংসগুলোকে এখন এটার মধ্যে ভেজে নেব। একটা একটা করে মাংসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটিকে খুব হালকা করে ভেজে নেব। আমি একে একে সবগুলো মাংস এখানে ভেজে নিচ্ছি এবং এক পাশ হয়ে গেলে অন্য পাশগুলো উল্টে করে দিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে এটি তুলে নিতে হবে। এই পর্যায়ে আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলাগুলো। আমি দিয়ে দিচ্ছি প্রথমে এলাচ, এরপর দিয়ে দিচ্ছি দারচিনি এবং তেজপাতা। এবার ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুনের বাটা, 1 টেবিল চামচ আদা বাটা এবং এটাকে ভালো করে ভেজে নিব যাতে কোনো রকম কাঁচা গন্ধ না থাকে।
এরপর এতে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া, এখানে 1 চা চামচ করে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। এই পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে নিচ্ছি এবং আবারও মশলাটিকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে লবণ অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি বাদাম বাটা ও কিশমিশ বাটা। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো এবং এটিকেও ভালো করে মশলার মধ্যে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটিকে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এটিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এরপর এতে আমি কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নাটা দুধ দিয়ে রান্না করব, এতে টেস্টটি খুবই মজার হয়। আমি বারবার এটিকে নেড়ে চেড়ে দিচ্ছি এবং বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর যখন সিদ্ধ হয়ে আসবে তখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার চিকেনের একটি দুর্দান্ত একটি রেসিপি। এটি গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে খুবই মজা লাগে। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।